এই কনকনে ঠান্ডায় নলেন গুড়ের মাখা সন্দেশ কার না ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। এক বাটি মুড়ি দিয়ে সুন্দর একটা মাখা সন্দেশের রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানাতে আমাদের বেশি কিছু লাগবে না, লাগবে মুড়ি আর লাগবে নলেন গুড়। তো আমি এখানে টাটকা নলেন গুড় নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে ষাট থেকে সত্তর গ্রাম মুড়ি। তো আমি এখানে দু বাটি মুড়ি দিয়ে দেবো। মুড়িটা ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে, পাউডার করে নিতে হবে একদম। তো মুড়িটাকে আমরা একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পাউডার বানিয়ে নেব। আপনি চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর পাউডার হয়েছে, একদম ময়দার মতো একদম পাউডার হয়ে গেছে। দেখুন কত সুন্দর। তেমনভাবে পাউডার করে রেডি করে নিতে হবে। মুড়ির পাউডারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা কড়া নেব, কড়াইটা গরম করে এখানে দিয়ে দেবো ঘি। আমি এক টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘিটা একটু গরম হলে তারপর আমি মুড়ির ছাতুটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। ঘিটা একটু গরম করে নেব আগে, একদম লো হিটে এটাকে ফ্রাই করতে হবে বন্ধুরা। হিটটা হাই থাকলে কী হবে, পুড়ে যাওয়ার চান্স বেশি। তো এটাকে আমি লো হিটে একদম ভালো করে এটাও ফ্রাই করে নেব। তিন থেকে চার মিনিট আমি মুড়ির ছাতুটাকে ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না একটু সুন্দর গন্ধ উঠছে ততক্ষণ একটু এটাকে ভালো করে ফ্রাই করে রেডি করে নিতে হবে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দেখুন সব দানাগুলোও ভেঙে গেছে, ভালো করে দানাগুলো ভেঙে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো আমি দুধ। আমি এখানে পাউডার দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম হাফ লিটার। তো দুধটা পুরো একসঙ্গে দেবো না, হাফ হাফ করে দুধ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো দুধের সঙ্গে। দুধটা একসঙ্গে দিলে কী হবে, পাতলা হয়ে যাবে। দুধটা আমি দুবার করে দিয়ে দেবো। তো আর কিছু করে হাফ দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে দুধের সঙ্গে। দেখুন মুড়ির ছাতুটা কত সুন্দর ছানার মতো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি নলেন গুড়। তো এখানে আমি এক বাটি নলেন গুড় দিয়েছি। যেই বাটিতে আমি মুড়ি মেপে নিয়েছিলাম সেই বাটিতে করে এক বাটি আমি গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। হিটটা কিন্তু আপনি লোতে রাখবেন। হিটটা লোতে রেখে ভালো করে এটাকে গুড়ের সঙ্গে মিলিয়ে নিতে হবে। গুড়টা ঢালার পরে যে দানা দানাগুলো দেখা যাচ্ছে সেগুলো ভালো করে আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব গুড়ের সাথে। দেখুন এমনভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব মজার একটা recipe বন্ধুরা, খুব দারুণ একটা সন্দেশের রেসিপি, মুড়ি দিয়ে নলেন গুড়ের মাখা সন্দেশ, খুব নতুন একটা recipe। অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লেগেছে। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন recipe ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা কত সুন্দর টাইট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটাকে ভালো করে টাইম নিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে টাইট করে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা পাক হয়ে যাচ্ছে রেডি। তেমনভাবে ভালো করে চামচ দিয়ে তলাতে না লেগে যায় এমনভাবে এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে টাইট হয়ে যাচ্ছে। তো হিটটা কিন্তু একদম লোতে রাখবেন বন্ধুরা, না হলে কী হবে তলা লেগে যাওয়ার ভয় বেশি, তলা লেগে গেলে আর আপনি খেতে পারবেন না, গন্ধ হয়ে যাবে। তো মাখা সন্দেশটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো এখানে এলাচ গুঁড়ো, এলাচ পাউডার এখানে দিয়ে দিতে হবে টেস্টের জন্য। আমি এখানে দুখানা এলাচকে পাউডার করে নিয়েছিলাম বন্ধুরা, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবগুলো একসঙ্গে। তো পাকটা আমার একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা টাইট হয়ে গেছে। তো এমনভাবে টাইট করে এটাকে নামিয়ে নিতে হবে। এমন মিডিয়াম পাকে সন্দেশটা রাখতে হবে, বেশি টাইট করবো না, তাহলে কড়া পাকের সন্দেশ হয়ে যাবে আর নরম নরম থাকবে না। এবার আমি সন্দেশটাকে তুলে একটা প্লেটে তুলে নেব। তার জন্য প্লেটের আগে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যেহেতু পাকটা একটু চিটচিটে আছে, ঘিটা লাগালে আর কি হবে, সব প্লেটের সঙ্গে আটকে যাবে না, উঠে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব মজা লাগবে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আমার কাছে আগে পৌঁছবে। তো সন্দেশটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো এবারে একটা কাঁচের পাত্রে এটাকে তুলে রেখে দেবো। দেখুন এমনভাবে সেট করে নেব। আপনি এটাকে চাইলে আর একটু ঠান্ডা করে আপনি কোনো ছাঁচের সাহায্যে কোনো শেপ দিতে পারেন। আমি কোনো এটা ছাঁচের শেপ দেবো না, আমি এটা ডাইরেক্ট যেমন মাখা সন্দেশ আপনারা দোকান থেকে কেনেন তেমন এটা কেটে কেটে খাওয়ার জন্য রেডি করেছি বন্ধুরা। দেখুন ওপরে একটু গার্নিশ করে দেবো। তো গার্নিশের জন্য নিয়েছি কিশমিশ আর নিয়েছি চেরি। আপনি চাইলে এখানে কাজু বা আলমন্ড দিতে পারেন গার্নিশের জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।